প্রোগ্রাম আছে আপনাদের গোটা শহরে?
আজকে যেটা আছে, এই মাধবদার দেহ এখানে চলে এলো, আমরা তেলেনা থেকে শিফট করলাম। কলকাতা থেকে যেই গাড়িতে এসছে সেই গাড়িটা শিফট করে লোকালে একটি গাড়ি আমাদের অম্বরীশ সরকার এবং চেয়ারম্যান, বালুরঘাট চেয়ারম্যান ব্যবস্থা করে দিয়েছেন। সেই গাড়িতে এখন ওই দেহ যাবে ওনার বাড়িতে, সেখানে যেসব কাজকর্ম আছে সেগুলো সারবার পরে কলেজ হয়ে যাবে ত্রিতীর্থে। ত্রিতীর্থে ঘন্টাখানেক থাকবে, তারপরে যাবে বার্নিং ঘাটে, সেখানে গিয়ে।
এখানে কি সমস্ত নাট্যপ্রেমীরা এখানে কি আসবে?
সবাই, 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 শুধু নাট্যপ্রেমী না, আমরা ঘোষণা করেছি মাইকে, শহর জুড়ে ঘোষণা হচ্ছে, যদি কেউ শ্রদ্ধা জানাতে চান তারা যেন ত্রিতীর্থে চলে এসে তাকে শেষ শ্রদ্ধা জানিয়ে যান।
নাটকের জগতের কতটা ক্ষতি হলো?
বিরাট, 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 মানে নাটকের, ভারতবর্ষের নাটকের জগতের ক্ষতি হয়ে গেল। শুধু বালুরঘাট নয়, বালুরঘাটের যা ক্ষতি হয়েছে সে তো হলোই, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ নাটকের জগতে এক বিশাল নক্ষত্র পতন হলো, যেটা আমরা কেউ আশা করিনি। আমরা চাই বেঁচে থেকে যেভাবে আমাদের পাশে উৎসাহিত করেছেন, যেন ওনার আশীর্বাদ যেন আমাদের মাথার উপর থাকে, গোটা ভারতবর্ষের নাট্যপ্রেমীর মাথার উপরে থাকে, আমরা এটাই কামনা করছি। ওনার আত্মার শান্তি কামনা করি, উনি শান্তিতে থাকুন, শান্তিতে যেন বিরাজ করে, এই আমাদের কামনা।
Thank you.